কিন্তু আমি কি ভাইরাল রোগের রুগী। তবে ভাইরাল আমি হইতে চাই নাই, আপনারা যতদূর করেছেন। আমার গতকালকে মাহফিল ছিল সাতক্ষীরায়, সেখানে আমাদের আহলে হাদিসের ভাইয়েরা, আমরা তাদেরকে যথেষ্ট সম্মান করি, কারণ ওরাও আমাদের ভাই, আমরাও তাদের। আমরা হাদিসের বাইরের লোক কেউ না, হাদিসের বাইরের লোক না, কিন্তু কেন জানি একটা ফাঁকা করে রেখেছে, আল্লাহ সেই ভালো জানে, উদ্দেশ্য কি তা জানি না। মাঝখানে দেখেছিলাম যে ওরা ইসরায়েলিদের পক্ষে কথা বলে, ইসরায়েলিদের পক্ষে যদি কথা বলে ওই আহলে হাদিস আমি হইতে চাই না, কথা কয় না। ফিলিস্তিনের পক্ষে কথা না বলে যারা ইহুদিদের পক্ষে কথা বলবে, এই জাতীয় হাদিসওয়ালাদের পক্ষে যাইতে চাই না। কারণ ইসরায়েলে তারা ইহুদিরা ফিলিস্তিনে নির্যাতন করে নির্বিচারে মানুষকে হত্যা করছে না করছে না। তো কালকের মাহফিলে এম হাসিব ভাই এবং আমি, পুলিশের কাছে জিডি করা হয়েছে, অভিযোগ মানে অভিযোগ দায়ের করা হয়েছে যে মাহফিল বন্ধ চেয়ে, শ্রী শান্তি শৃঙ্খলার জন্যে মাহফিল বন্ধ চেয়ে আবেদন। কার কাছে? ওসির কাছে, ইনচার্জের কাছে, উপজেলা ইনচার্জের কাছে। চিন্তা করতে পারেন, মাহফিলে কোনো বিশৃঙ্খলা হয়? মাহফিলে কোনো অশান্তি হয়? আচ্ছা, আমি না হয় অযোগ্য লোক, অশান্তি করি মানলাম, এম হাসিব ভাই তো একজন যোগ্য লোক নাকি? তো তার আমি বললাম আমাকে মাইনাস করে তাকে দিয়ে অন্তত মাহফিলটা করা হোক, কয় তাও হবে না, খেলা হবে না। এই যে অবস্থা করা হলো, আমি তাদের কাছে বলতে চাই, মমতাজের কনসার্টকে কেন্দ্র করে অথবা মুকুল কুমারের গানের অনুষ্ঠান কেন্দ্র করে অথবা আসিফ আকবর কিংবা মনির খান কিংবা এই জাতীয় যারা আসে তাদের অনুষ্ঠানকে কেন্দ্র করে কয়দিন আপনি থানায় যেয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য অভিযোগ দায়ের করেছেন, এটা জানতে চাই। যদি তাই না করে থাকেন, মাহফিল বন্ধ করার জন্যে, কোরআনের কথা শোনাবার জন্যে যে মাহফিল বন্ধ করেছেন, এর জন্য আল্লাহর কাছে বিচার থাকলো, তিনি অবশ্যই এটার বিচার করবেন ইনশাআল্লাহ। সেই শক্তি আল্লাহর আছে না নাই? সেই শক্তি আল্লাহর আছে। আমি বলতে চাই ভূমিকায় যে এই কাজগুলো করবেন না। চরমোনাই বলেন, কওমিয়া বলেন, আলিয়া বলেন, মাঝহাবি বলেন, লামাঝহাবি বলেন, সবাই তো আমরা এক আল্লাহকে পাওয়ার জন্যই ছুটেছি নাকি? কেউ যদি যশোর যাইতে চায় মনিরামপুর দিয়েও যাইতে পারে, বাঁকড়া দিয়েও যাইতে পারে, পুলিরহাট দিয়েও যাইতে পারে, আর এক জায়গাতেও আরো রাস্তা আছে না নাই? যারা অন্তত যশোরে যাইতে চাচ্ছে বিভিন্ন রাস্তায় অ্যাপ্লাই করতেছে, অসুবিধে নেই, কিন্তু কেউ যশোরে যাবে ও উল্টো বেনাপোল মুখো যাচ্ছে, ও দিয়ে হবে? তো সুতরাং জান্নাতে যারা যাইতে চায় তারা যদি একটু রাস্তা আঁকা বাঁকা হয়, যাক না একটা রাস্তায়, জাতি তো জান্নাতে চাচ্ছে, যে ডাইরেক্ট জান্নাতের বাইরে ওই জাহান্নামের দিকে দৌড়চ্ছে আছে না? প্রতিযোগিতা করতেছে কত তাড়াতাড়ি জাহান্নামে যাওয়া যায়। টেলিভিশনে আসে, ওদের মনে হয় ব্লাউজ খুলে থুয়ে আসতে পারলে আরো ভালো হয়, ঠিক না বেঠে?
কি একটা অবস্থা। আবার এদিকে বিয়ে করছে বুড়ো বয়সে আঠারো বছরের তরুণী। ভাই তুই বিয়ে করেছিস কর, আমার এই যুবকের কলজের মধ্যে আগুন জ্বলাস কেন? ওদের একটা হচ্ছে না, তুমি বুড়ো বয়সে নিয়ে তো টিকটক মেরি বেড়াচ্ছাও তুমি, সত্য না মিথ্যা? এই যুবকদের এই যে ঝামেলা করতেছ এর জন্য দায়ী থাকবা। ওকে যে ঘুম হয় না, আর ঘুম হলে সকালবেলা আবার ডিস্টার্ব, এগুলোর জন্য কে দায়ী থাকবে? এইগুলো দেখায় না, দেখায় না? আর এইগুলোরে টেলিভিশন প্রমোট করে, আছে না নাই? টেলিভিশনে নিয়ে যেয়ে তাদেরকে দেখায়। সেদিন এক যুবক না পেরে আমার কাছে চাঁপাই নবাবগঞ্জে সির করতেছে, হুজুর আমার বিয়ের তো বয়সই তেস মারা খাচ্ছি, এখন আমার আব্বা আম্মা বলছে প্রতিষ্ঠিত না হলে বিয়ে দেবে না, আপনি বলেন আমি এখন তো জিনার দিকে চলে যাচ্ছি, তা করবোটা কি? আমি বললাম ভাই তুই স্টেজে আয়, আমি তোর বাপ মার খুঁজি, আমি বিয়ে দিয়ে যাবো কেন দরকার হলে, কারণ তোর তো বেকায়দা অবস্থা রে। বললাম তোমার বাবা কি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করিল না তার আগেই তেস মারিল, সেইটা আগে দেখতে হবে। বাবারা যদি বলে আগে প্রতিষ্ঠিত হয়, তো বাবা কত বছর বয়সে কি করে বিয়ে করলো দাদার কাছে আগে শুনবা, যে ঝোঁক লাগিল আর উনি বিয়ে মারিল কিনা। কথা ঠিক আছে তো? তুমি ছেলে প্রতিষ্ঠিত করবা, তোমার সময় ঝোঁক লাগিল বিয়ে করে নিয়ে আইলে কেন? আর এই ছেলেগেরও বলছি যে তোমাদেরও দোষ আছে, সারাদিন বট গাছের গোড়ায় বসে ফ্রি ফায়ার খেলবা আর কবা আব্বা বিয়ে দাও, ওতে খেলা হবে না, হবে ওতে খেলা হবে না। যাই হোক ভাইরা আমার, আমি প্রথম ভূমিকায় যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো যে অভিভাবক হিসাবে আমরা কাকে চাই? এখানে আমরা যারা এসেছি আল্লাহকে পেতে চাই না চাই না? আল্লাহকে যদি পেতে চান এই মাহফিল শেষ না করে চলে যাব, ঠিক না বে ঠিক? নাকি থাকবো? এখানে থাকলে সব আছে না নাই? আমার আল্লাহ বললেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা চুপ থাকো, তোমাদের হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত চায় না চায় না? আমরা অভিভাবক হিসাবে যারা আল্লাহকে পেতে চাই, অভিভাবক হিসাবে যারা আল্লাহকে চায়, আমরা মাত্র অল্প সময়, এক ঘন্টার একটু বেশি, এক ঘন্টার একটু সময় এখানে কুরবানি করতে রাজি আছি না নাই? এটাই আপনার পথ দেখাতে পারে। আল্লাহ যার অভিভাবক হয়ে যায় তার আর দুশ্চিন্তা থাকে না, খাবারের চিন্তা থাকে না। এক সময় চিন্তা করতাম বউকে কি খাওয়াবো, বাচ্চা হইলে আরো কি খাওয়াবো, অথচ এই চিন্তা ছিল না বাচ্চা হইলে তো বউ দুধ খেয়েই তো বাঁচবে, মানে টেনশন হইতো যে বউয়ের কি খাওয়াবো আর বাচ্চাদের কি খাওয়াবো, এই টেনশনে ঘুম হতো না। আল্লাহ বলল টেনশন আমারে দিয়ে দাও, তুমি নিশ্চিন্তে থাকো। আল্লাহর কাছে কতবার কেঁদেছি, ওগো আল্লাহ তুমি এমন একটা জীবন দাও যেই জীবনে কোনো ঋণ দিবা না, বড় মোটা অঙ্কের টাকার মালিক, একটুখানি বসেন, কথা মোটা অঙ্কের টাকার মালিক করে দাও, এটা চায় না।
কোটি কোটি টাকা থাকবে তা চাই না, গাড়ি থাকবে বাড়ি থাকবে চাই না, একটা ঋণমুক্ত জীবন চাই, সাদামাটা জীবন চাই, যে জীবনে কোনো পেরেশানি থাকবে না। কেঁদেছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ এত দিয়া দিয়েছেন, চাইলাম অল্প দিল বেশি। চাইছি একখান মোটর সাইকেল দিয়েছে চার চাকার গাড়ি, তাও বললাম একখান হলি হয়, আল্লাহ দেশ দুখন। একতলা বাড়ি চাইলাম, হয়েছে দুইতলা। বিশ্বাস হয় না আপনাদের? না হলে আমাদের বাড়ি দাওয়াত খাতে যাবেন। আরে মাইক্রোফোন দিয়ে সময় তিস কেন খালি ডিস্টার্ব করছে, খালি এমনি যাচ্ছে, কে এমনি যাচ্ছে, যাই কই ওই খাস কাটা খাস কাটা, বোঝেন? একজন পড়ি গেছে নদীর রচনা, নদীর পড়ি গেছে এই কুমিরের রচনা, যেই দেখে খাতায় পড়িছে নদীর রচনা। তো এখন কুমিরের রচনা মুখস্থ করে গেছে, নদীর রচনা কমান আসেনি, তা কি করবে? ও লিখেছে নদী খুব আঁকা বাঁকা চলে, কপোতাক্ষ নদের পাড়ে আমাদের এম এম কলেজ মানে ওই যে মাইকেল মধুসূদনের বাড়ি, এই নদী খুব সুন্দর, ওখানে বসে কবিতা লিখতো। আর ওই নদীতে একটা কুমির ছিল, কুমিরের হুল ছিল, সুর ছিল, ল্যাজ ছিল অনেক লম্বা, খাস কাটা খাস কাটা, এই তিন পৃষ্ঠা খাস কাটা লিখেছে। এখন পরে স্যার দেখছে তো বেকায়দা অবস্থা, নদীর রচনা ও কুমির লিখে দিয়েছে। পরের বার দেখছে গরুর রচনা দিয়ে দেখি কি করে, গরুর রচনা দিয়েছে, ও লিখেছে গরু চার পায়ে জন্তু, খুব ভালো দুধ দেয়, হাটে খায়, ঘুরে বেড়ায়, গরুর শিং আছে, তারপরে এই গরু নদীর পাড়ে বেঁধে রাখা হয়, ওই যখন নদীর পাড়ে ঘাস খাতি খাতি পানির পিপাসা লাগে, নদীতে যেই যেই পানি খাতি যায় অমনি এসে কুমিরই ধরে, আর কুমিরের হাত আছে, পা আছে, লেজ আছে, খাস কাটা খাস কাটা, আবার ছয় পৃষ্ঠা। এ তো স্যার দেখছে বেকায়দা অবস্থা, যাই দিই খালি খাস কাটা খাস কাটা। এইবার দেখছে যে একটা বাড়ির রচনা দিই, দেখি দেই বাড়ির রচনায় ও খাস কাটা কনে পায়। তো বাড়ির রচনা লিখেছে, একটা বাড়ি খুবই সুন্দর, টিনের ছাউনি, ঘর আছে, জানালা আছে, দরজা আছে। এই বাড়িটা ছিল এক নদীর কিনারায়, সেই নদীর কিনারায় বাড়ি থাকার কারণে ওই বাড়ির এক বাচ্চা শিশু খেলতে খেলতে একদিন নদীতে পড়লো, কুমির এসে ধরে নিয়ে গেল। আর কুমিরের হুল আছে, সুর আছে, দাঁত আছে, এই আছে, নখ আছে, লেজ আছে, খাস কাটা খাস কাটা, আবার বারো পৃষ্ঠা। তো স্যার তো দেখছে এ তো বেকায়দা। এইবার দিলে শেরে বাংলায় ফজলুল হকের রচনা, এই দেখি শেরে বাংলায় ফজলুল হকের মধ্যে ও খাস কাটা কনে পায়। এইবার লিখেছে শেরে বাংলায় ফজলুল হক ছিল বাংলার বাঘ, অনেক বড় মাথা, রুটি খেত অনেক, এবং খুব ভালো দেশের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। যখন ভারতের সাথে আপোষ মীমাংসা হয়ে গেল তখন বলেছিল যে আমরা খাল কেটে কুমির নিয়ে আসিছি, আর এই কুমিরের হুল আছে, সুর আছে, আর এরকম বড় একটা লেজ আছে, খাস কাটা খাস কাটা, উনিশ পৃষ্ঠা। মানে এর এই খাস কাটা তো মাইক্রোফোন খালি খাস কাটা খাস কাটা, মানে যাই বলি টানি মুখে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারিছেন? আমার ভাইয়ের আর একটুখানি পরে খাতি পাঠাবো, তার একটু বসায় রাখিছি, কারণ আপনারা তো এই যে আমার যুবকেরা, তোমরা হাজার বললু বসবান, আমার বোঝা হয়ে গেছে, তোমরা তো আমাকে সরকারের দলের লোক না, ও তোমাকে দিয়ে হবে না, সরকারি দলের হলে বসো।
দাঁড়িয়ে কেন? এটা তো ভালো লাগে না। মাসুদ, তুমি কি ভালো হবে না? বলছি একটু বসতি, এরা কথাই শুনছে না। এদের কি করে কথা শোনাবো কান দিনে? জায়গা আছে না? জায়গা আছে তো। এখন আমি শুরু করিনি, আমি স্টার্ট দেবো আর একটু পরে। আজকে তো আকর্ষণ, যা ইচ্ছা তাই হবে। ওরে বাবা, যেদিন বক্তা থাকি ওই দিন বুঝি যে ওয়াজ করতে হবে, সিস্টেম আছে না। এখন ভিক্ষে করতে গেলে পোশাক আশাক ছিঁড়া না থাকলে একটু ছিঁড়ে নিতে হয় না?